একটা প্রচলিত কথা আছে মানে হাজব্যান্ড যদি ব্যবসা দেয় তাহলে ওয়াইফরা হয় চেয়ারম্যান আর ওয়াইফ যদি কোনো বিজনেস দেয় সেক্ষেত্রে হাজব্যান্ড হয় ডেলিভারি বয় তো আমার ক্ষেত্রেও সেম যখন আমার কাছে প্রথম অর্ডারটা আসলো আমি খুবই খুশি হলাম যে আহ আলহামদুলিল্লাহ এটা কীভাবে আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে ফোন দিলাম যে ঘটনা তো এটা এটা হয়ে গেল এখন আমি কি করব স্যার অর্ডার নিশো এখন অর্ডার দাও দু থেকে এখন দুহাজার যখন যেটা ইনভেস্ট করছে এই ভদ্রলোক আমাকে করছে তাকে আমি লাভের কিছু দিইনি এখনো পর্যন্ত তাকে কিছু আমি দিই আর মেয়ে তখন ছোট ছিল ওর একটা পছন্দের ড্রেস ছিল অনার ড্রেস সেই ড্রেসটা ও মোটামুটি দেড় বছর প্রতিদিন পরতো প্রতিদিন একদম প্রতিদিনই স্কুল থেকে ওখানেও ওটা পরে যাবে ও বাসাও থাকবে ইভেন যদি আল্লাহ মাফ করে কেউ মারা গেছে ও ওইখানেও এটা পরেই যাবে বিয়েতেও এই ড্রেস পরেই গেছে মানে আমরা বললাম যে অন্য ড্রেস পর না ওর এটাই পার্টি ড্রেস ওর অনার ড্রেস ওর লাগবে আমার এখানে যে এই আয়নাটা এটা সামনে ও ঘুরতো নাচতো ফিরতো এগুলো করতো তো ও ওর ড্রেসটা পরা এখানেই ঘুরছে তো ছবি তুলে মনে হলো যে আচ্ছা একটা পেজ কিভাবে খুলে আর আমার ফেসবুক থেকেই দেখা গেল যেখানে মনে হয় অপশন আছে ক্রিয়েটে পেজ টাইপ কিছু যেদিন পেজ খোলা সেই দিনই একটা আলহামদুলিল্লাহ অর্ডার আসছে এবং আপু তার দুই মেয়ের জন্য আমার কাছ থেকে নিল আমার কাছে খুবই অবাক করা বিষয় ছিল যে খোলার সাথে সাথে কিভাবে অর্ডার চলে আসে সাথে মানে ঘন্টা খানিকের মধ্যে আমার কাছে একটা মেসেজ আসছিল যে এটা ড্রেসটার দাম এবং নিতে চাই এখন আসলে আমি তো দাম তো জানি না ব্যাপারটা আমার কাছে সহজই ছিল কেন জানি না আমার কাছে মনে হলো যে আচ্ছা কেন হচ্ছে এটা ফ্লোতে ফ্লোতে আমিও বলছি কিন্তু আমি আসলে ওটার তো দাম কিভাবে নির্ধারণ করব আমি তো দাম জানি না এখন অবাক লাগে এখন আমি অনেক প্রোডাক্ট চাই যাচ্ছে এটা বিক্রি হোক ও হচ্ছে না বিক্রি কিন্তু এটা আসলে আমার মাথায় ওইভাবে কাজ করে আমি প্রথম ড্রেসটা কিন্তু আমি দেইনি যে এটা বিক্রি হোক ওটা একটা শখ থেকেই হয়তো বা দিয়েছিলাম আমার বেশিরভাগ মোটিভ থাকে ন্যাচারাল বেস ফ্লাওয়ার মোটিভ আপনি এখানে দেখলেও দেখতে পাবেন সবই ফুল যে কোনো ফুলেরই কাজ আমার করা হয় শাড়ি ব্লকের ক্ষেত্রে ফুল না হলেও পাতা থাকে আর হ্যান্ড পেন্ট যেগুলো সেগুলো তো অবভিয়াসলি ফ্লাওয়ারেই করেছি এখন পর্যন্ত অন্য কিছু আমার করা হয়নি আমি কাস্টমাইজ কাজটা একটু বেশি করি আমার লাকিলি কাস্টমাইজ কাজই বেশি আসে আমাকে কেউ বলে যে আপু এটা আমার লাগবে এভাবে কি আপনি করে দিতে পারবেন তখন যদি আমি পারি তো বলি হ্যাঁ আমি করে দিতে পারবো তো ভাবে করে করে তাদের রিকোয়ারমেন্টে জাস্ট আমি ফিল আপ করছি এটাকে আমি একটু ব্যবসার দিকে নিয়ে যাই দু হাজার আমার কাছে একটা হিউজ অ্যামাউন্টের অর্ডার চলে আসে আমেরিকা থেকে হঠাৎ করে আমার পরিচিত ভাবি আমেরিকায় বাঙালি কমিউনিটিদের জন্য একটা ওনারা পয়লা বৈশাখের জন্য পড়বে সেই সময় আমার কাছ থেকে একটা বিগ অ্যামাউন্টের একটা জিনিস নেয় তিরিশটা শাড়ি তিরিশটা পাঞ্জাবি এবং দশ থেকে পনেরোটা বাচ্চাদের জামা তো ওই টাইমটা আমাকে খুব একটা ক্লিক দেয় যে এতগুলো যখন যাচ্ছে তাহলে হয়তো বা তাই বাতে কিছু একটা ডিফারেন্ট আছে নাহলে এত ঋণন জিনিস থাকতে আমার কাছে কেন তো ওইটা দুই হাজার বিশে গেল দুই একুশেও গেছে বাইশে হয়নি করোনা ছিল করোনার টাইমটাতে হয়নি তবে আমার আরেকটা আপু আছে উনি লন্ডন থাকেন ওই আপুটা আমার কাছ থেকে 22 সালে নিয়েছিল উনি করোনার ভিতরেই পরে ফটোশুট করেছিল তো ওটা আমার কাছে मजा লাগে যে আরে করোনা আমাদের থামায় রাখতে পারে না যে আরে আমাদের শাড়ি পরতেই হবে 2024 এসে মনে হয়েছে যে না এই শখকে আর শখ হিসেবে রাখা যাবে না এটাকে আমি একটু ব্যবসার দিকে নিয়ে চাই আমার এই রুমে মোটামুটি পুরো বাংলাদেশী আপনি পাবেন এই ছোট একটা তাকের মধ্যে পুরো বাংলাদেশ আছে বাংলাদেশ বলতে বাংলাদেশ সব শাড়ি আমার কাছে আছে এটা টাঙ্গাল থেকে আনা এটা আমাদের দেশি কোটা শাড়ি এই যে হাফ সিল্ক এটাও টাঙ্গালের মুসলিম শাড়ি এটা মুসলিমের উপর করা এটা রাজশাহী থেকে এসছে একদম সরাসরি রাজশাহী থেকে আসছে তারপরে আমার হাতের কাছে শাড়ি আছে নিচে যশোরের আছে জামদানি আছে মণিপুরে আমি পড়ে আছি সিলেট থেকে মোটামুটি সব জায়গার কিছু না কিছু দিয়ে আমার এই তাইবা সেকশনটা সাজানো সমগ্র বাংলাদেশে তো আমার তাইয়াবা প্রোডাক্ট যাচ্ছেই আলহামদুলিল্লাহ দেশের বাহিরেও যাচ্ছে যেটা আমাকে খুব খুব খুশি আমি হই যে আমার ছোট্ট একটু কন্ট্রিবিউশন কোন না কোনো ভাবে আমার দেশকেও সাহায্য করছে এই ব্যাপারটা আমাকে খুবই ভালো লাগে হোপ মার্কেটে গেলাম বাচ্চাকে কোচিং দিয়ে যে একটু চলো ঘুরে আসি বাহিরে গেলে দেখা যায় কি ঘুরে ফিরে আমাদেরই পড়া হয় এমনিও পড়ি এ পড়া হয় না তা না অবশ্যই পড়ি কিন্তু ওইদিন হয়তো আমি আমারই একটা হাতের কাজের জামা পরাছিলাম একটা আপু জাস্ট ক্রস করে গেছেন ওকে আমি সেভাবে খেয়াল করিনি তো উনি পিছন দিক থেকে মোটামুটি দড়তে দড়তে আসছে যে আপু একটু দাঁড়ান একটু দাঁড়ান আমি একটু অবাক হয়ে বললাম যে জি বলেন তো উনি একটু হাঁপাচ্ছে হাঁপা হাঁপা বললো আমাকে যে আপু আপু ড্রেসটা করতে এখন আমি আবার একই কথা বলবো যে ভাই এটা আবার যাওয়া আমি বললাম যে এটা বলেন আমার ইয়ে আমার আমি অনেকদিন ধরে হাতের কাজের ড্রেস খুঁজি কোথায় পাওয়া যায় এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে আমি বলে দিছি যে তাইবা পেজা পাবেন উনি একটু খুশি হলো হাসলো হেসে বললো যে না সত্যি আমার ড্রেসটা আমি এই ধরনের ড্রেস খুঁজছি আপনাকে দেখে আমার খুব ভালো লাগলো আপনার ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে এটাকে আমাকে একটা করে দিতে পারবেন কিংবা এনে দিতে পারবেন কিনা আর সে জি অবশ্যই পারবো যে আমার তাইবা পেজ এখানে জান আপনি অর্ডার দেন আমি আপনাকে এনে দিচ্ছি তো এটা ফান ছিল বাট উনি আমাকে তখনই অন মোমেন্টে ওনার নাম অ্যাড্রেস দিয়ে গেছে উনিও মিরপুরেরই মিরপুর ছয়ও লাকিল উনার বাসাও ছয় নম্বরে তো ওনাকে আমি পরে এড্রেসটা দিয়েছি এবং এটা আমার খুব একটা মজার একটা বিষয় যে অন দা ওয়েতেও উইন্ডো শপিংয়ে যেও আমার একটা পেজের অর্ডার চলে আসছে এটা সেল হয়ে গেছে এই এই আর কি আলহামদুলিল্লাহ